নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে আজ পয়লা আগস্ট। লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। আপনাদের আমি যেমনটা বলেছিলাম যে পয়লা আগস্ট থেকেই লক্ষী ভান্ডার প্রকল্পের যে আগস্ট মাসের টাকা, সেই টাকা দেওয়ার যে কাজ সে কাজ শুরু করা হবে। তো ঠিক তেমনই তোমাদের কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়ার যে কাজ সে কাজ কিন্তু আজ থেকেই শুরু করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাসে আপডেট কিন্তু চলে এসেছে। আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন লক্ষী ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের আগস্ট মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট আসার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করেছেন এবং এরই সাথে আগস্ট মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়ারও কথা ঘোষণা করে জানিয়েছেন। তো আগস্ট মাসে এবার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা করে ঢুকবে এবং এরই পাশাপাশি আগস্ট মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে টাকা দেওয়া হবে, তো সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। এবং এরই পাশাপাশি বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে আগস্ট মাসের টাকার তারিখ সম্পর্কে কী ঘোষণা করে জানিয়েছেন, এবার কত তারিখে আগস্ট মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে এবং এরই পাশাপাশি আগস্ট মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কি সত্যি পনেরোশো ও দু হাজার টাকা করে দেবে, তো সেই সমস্ত বিষয়ে মুখ্যমন্ত্রী আজ কি ঘোষণা করে জানিয়েছেন, তো সেটাই কিন্তু আজকের একটি প্রতিবেদনে জানানো হয়েছে। আপনারা অনস্ক্রিনে সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে আজ পয়লা আগস্ট লক্ষী ভান্ডার প্রকল্পে আগস্ট মাস শুরু হতেই নতুন ও পূর্ণ মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। আগস্ট মাস পড়তে না পড়তে আগস্ট মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি রাজ্যের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের স্ট্যাটাসটি চলে এসেছে। রাজ্য সরকারের তরফে আজ লক্ষী ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পেমেন্ট স্ট্যাটাসে আপডেট আসার পরেই নবান্ন থেকে আজ লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলেন এবং এরই সাথে লক্ষী ভান্ডার প্রকল্পে এবার আগস্ট মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়ারও কথা ঘোষণা করলেন। তো বন্ধুরা, আজ কিন্তু পয়লা আগস্ট লক্ষী ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকা দেওয়ার কাজ আজ থেকে কিন্তু শুরু করা হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পূর্ণ মহিলাদের কিন্তু আগস্ট মাসের পেমেন্ট স্ট্যাটাসে আজ থেকে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। তো স্ট্যাটাসে আপডেট আসার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে কিন্তু আগস্ট মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করেছেন। শুধু আগস্ট মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার তারিখ নয়, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকার তারিখও কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন এবং এরই সাথে আগস্ট মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বাড়তি টাকা দেওয়ারও কথা কিন্তু ঘোষণা করেছেন। তো আগস্ট মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত টাকা করে ঢুকবে এবং আগস্ট মাসের টাকা লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা এবার কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে দেবে, তো সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের এবং এরই সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুলাই মাসের টাকা রাজ্যের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। জুলাই মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে দু কোটি এগারো লক্ষ সাতাইশ হাজার পাঁচশো তিপ্পান্ন জন মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রায় এক কোটি পঁয়ষট্টি লক্ষ বাহাত্তর হাজার উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসের টাকা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন ইতিমধ্যে কিন্তু লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কিন্তু জুলাই মাসের টাকা রাজ্যের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জুলাই মাসের টাকা দেওয়া হয়েছে। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের পুরুষ ও মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী গড়ে তোলার জন্যই এই রাজ্যে একাধিক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হল লক্ষী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে প্রত্যেক মাসে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা দেওয়া হয়ে থাকে। যেমন লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁচিশ থেকে উনষাট বয়সী মহিলাদের প্রত্যেক মাসে এক হাজার ও বারোশো টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের প্রত্যেক মাসে আর্থিক সহযোগিতা পেয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু প্রত্যেক মাসে মাসে কিন্তু আর্থিক সহযোগিতা পেয়ে থাকে। তবে প্রত্যেক মাসের মতো এই আগস্ট মাসেও লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা দেওয়ার কাজ আজ রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি ইতিমধ্যেই চলে এসেছে এবং আগস্ট মাসে স্ট্যাটাসে আপডেট আসার পরেই রাজ্য সরকারের তরফ থেকে আজ আগস্ট মাসের টাকার ফাইনাল তারিখ ঘোষণা করলেন। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন ইতিমধ্যে কিন্তু আগস্ট মাসের পেমেন্ট স্ট্যাটাসে লক্ষী ভান্ডার প্রকল্পের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু চলে এসেছে। তো আপনাদের আমি বলেছিলাম, আগেও আপনাদের জানিয়েছিলাম যে পয়লা আগস্ট থেকে কিন্তু আপনাদের টাকা দেওয়ার যে প্রসেস লক্ষী ভান্ডার প্রকল্পে সেই টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু করা হবে। তো ইতিমধ্যে কিন্তু আজ পয়লা আগস্ট, তাই কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস নতুন ও পুরনো মহিলাদের কিন্তু চলে এসেছে। তো স্ট্যাটাসে আপডেট আসার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু নবান্ন থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকার যে ফাইনাল তারিখ সেই তারিখ কিন্তু ঘোষণা করেছেন। তো কত তারিখে এবার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা দেওয়া হবে এক হাজার ও বারোশো টাকা, তো সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে। তবে এইবার আগস্ট মাসের লক্ষী ভান্ডার প্রকল্পে দু কোটি তেরো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়ারও কথা ঘোষণা করেছেন। যাদের জুলাই মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি শুধুমাত্র তাদেরই আগস্ট মাসে ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন জুলাই মাসে যাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের কিন্তু আগস্ট মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন। তবে আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসের লক্ষী ভান্ডার প্রকল্পে এক হাজার ও বারোশো টাকা এবং দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তবে নবান্নের আধিকারিকরা ঘোষণা করে জানিয়েছেন দুই অথবা তিন তারিখের থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং বারো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা সকলে বুঝতে পারলেন লক্ষী ভান্ডার প্রকল্পে আগস্ট মাসে এবার কিন্তু এক হাজার ও বারোশো টাকা এবং যারা জুলাই মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি তাদের কিন্তু দু হাজার ও দু হাজার চারশো টাকা যে আগস্ট মাসের টাকা সেটা কিন্তু আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন রাজ্য সরকার। অর্থাৎ দু তারিখ থেকে তিন তারিখের মধ্যে থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু করার কথা ঘোষণা করেছেন এবং বারো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগস্ট মাসের যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা সেই টাকা কিন্তু দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের আগস্ট মাসের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। আগামী পনেরো তারিখের মধ্যে নতুন ও পুরনো সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে।